Good morning বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন ব্লগ নিয়ে। Welcome back to our channel Banik Sister daily vlog and eating. বেশিরভাগ সময় আমাকে রান্নাঘরেই দেখো, মানে হয়তো প্রথম শুরুটা রান্নাঘরে বা শেষটা হয়তো রান্নাঘরেই বেশিরভাগ করি, বা বেশিরভাগ কথাটাই হয়তো রান্নাঘরেই করি ব্লগে। তার কারণ হচ্ছে আমি আগেও বলেছি, আমাদের বাঙালিদের একটাই মন্ত্র কিন্তু আমরা ভুলি না, আমাদের খাওয়াই ধ্যান খাওয়াই জ্ঞান। তো খাবারটা রান্না করতে গেলে এখান এই রান্নাঘরের থেকে বড় কিন্তু জায়গা নেই। তো এটা ওর জন্য বেশিরভাগ সময়টা আমাদের কিন্তু এখানেই কাটে, কারণ আমরা যেমন খেতেও ভালোবাসি, খাওয়াতেও কিন্তু ভালোবাসি। তো ওই জন্য সকাল সকাল উঠে পড়েছি চা করার জন্য। আর আমার চা করা মানে সকালবেলা যেহেতু আমার কোল্ড ইনফেকশনের প্রবলেম ফেস করতে, মানে আমি আমার আছে আমাকে ফেস করতেও হয় বড় প্রবলেমটা, তো ওর জন্য আমার সাথে সাথে মিঠুন এসেছে কালকে রাত্রে, তো ওকেও মশলা চা মানে জড়িপুটির চা ওর কথা অনুসারে খেতে হয়, কারণ আমি একটুখানি অল্প হলুদ, কাবাব চিনি, পিপুল এগুলো দিয়েই চা বেশিরভাগ খাই, চিনি ছাড়া। তো ও আমার সাথেই শেয়ার করে, তার জন্য ওই রকম করেই খেয়ে খাই। তো চলো দেখো আজকে তোমরা তোমরা দেখলেও বুঝতে পারবে।
তো চায়ের কালার দেখেই বুঝতে পারছো হলুদ তো অল্পই দেওয়া, তার সাথে লেমন গ্রাসও দেওয়া আছে।
তো চা তো প্রায় কমপ্লিটের দিকে, আর তার সাথে ব্রেকফাস্ট কী করবো জানি না, আগে চা বিস্কুট খেয়ে নিই, তারপর ব্রেকফাস্টের কথা ভাববো। তার কারণ হচ্ছে আজকে একদম হালকা পাতলা দুপুরবেলায় রান্না হবে, যেটুকুনি রান্না হবে সেটা হচ্ছে রাত্রিবেলা। তো আগে চলো চাটা কমপ্লিট করে নিই।
দেখতেই পাচ্ছ বোন রান্নায় চলে এসছে।
ঘুম থেকে উঠেই বোন রান্নায় বসে গেছে।
আজকে আমি আমার স্পেশাল মাছের ঝোল মিঠুন দাকেও খাওয়াবো, তার জন্য।
তোমরাও দেখে নাও স্পেশাল মাছের ঝোল। ও তো হলুদ লবণ দিয়েই বেশিরভাগটা ঝোল করে, তো তাই করছে। তোমরা দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া তো হয়ে গেছে, দেখছিলে বোন রান্না করছিল। তো ওরকম হালকা পাতলা খাওয়া দাওয়া করে আমি, বোন, মিঠুন এখন একটু বেরোবো। তো দেখো সবাই রেডি হয়ে গেছে, আমাকে তো দেখতেই পাচ্ছ রেডি, বাকি দুজনকে দেখো।
বোনও একদম রেডি হয়ে ফুল বিবি হয়ে বসে আছে।
দেখতেই পাচ্ছ তো ফুল বাবু হয়ে উনি রেডি হয়ে গেছে। ফুল বাবু।
ক্যাব এসে গেছে, আমি বোন আর মিঠুন ক্যাবে উঠেও পড়েছি।
তখন তো তোমরা দেখেছে আমরা আমরা মিঠুনরা কুড়িকের বাড়িতে গেছিলাম ঘুরতে, মানে বেরিয়েছিলাম। তো ওখান থেকে ঘুরে এসে আগে চেঞ্জ করে নিই, তারপর রাতের খাবার প্রিপারেশন করতে হবে। তো মিঠুন যখন এসেছে কিছু তো স্পেশাল হবে, দেখা যাক কি করি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো কি করি।
আমরা এদিকে রান্নার প্রিপারেশন নিচ্ছি আর মিঠুন পুগলুর সাথে খেলা করছে। তো অনেক দিন পর পুগলুকে বেশ হাতে নিয়ে খেলা করছে আর পুগলুও বেশ খুশিতে আছে,
কি চুপ করে মিষ্টি করে বসে আছে দেখো।
কারণ সারাদিন তো আমাদের দুজনকেই দেখে, তো নতুন
কি সুন্দর ল্যাজ
হ্যাঁ
একটা মুখ দেখেছে, ও বেশ আনন্দ পেয়েছে।
দেখে ল্যাজ। আঙুলটায় কামড়াচ্ছে।
কামড়াচ্ছে,
হ্যাঁ, কামড়া দেখি, কামড়া
ইয়া
কামড়া তো।
হাই তুলছে।
কামড়ে ঠুক দিয়ে দিল।
তো তোমরা দেখতেই পাচ্ছ না মিঠুন পুগলুকে যাচ্ছে না পুগলু মিঠুনকে যাচ্ছে, একদম ওখানেই বসে আছে।
রান্না করার জন্য দেখতেই পাচ্ছ কলা পাতাটা কেটে রেখেই গেছিলাম, আর গাছের যেহেতু বেশ টাটকা টাটকাই একদম। আগে চলো একটা ধুয়ে পরিষ্কার করে নিই। এবার দেখা যাক ধুয়ে পরিষ্কার করে কি রান্না করা যায়। দুপুরবেলা বাইরে যাওয়ার আগে, মানে আমি তো ভেবেছিলাম যে আজকেই ভেটকি মাছের পাতুরিটা করবো, তো বাইরে যাওয়ার আগে ভেবে রেখেছিলাম যে ম্যারিনেট করে রাখি, রাতে এসে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো কি পজিশনে পড়ে আছে এখন। দেখো ম্যারিনেট করে রেখেছি, পুরো বরফ হয়ে পড়ে আছে, তো ওর জন্য পাতায় তো আলাদা আলাদা করে দেওয়া যাবে না। বাবারে, দেখতেই পাচ্ছ পুরো বরফ হয়ে আছে। তো ওটা এখন এই রকম করে পাতার মধ্যে মুড়িয়ে পুরোটা টিফিন বক্সে দিয়ে প্রেসারে দিয়ে দিতে হবে। আমাদের তো বললাম মিঠুনারা কুলিকের বাড়িতে গেছিলাম, তার সেখান থেকে বৌদি একটা আমার খুব প্রিয় একটা জিনিস দিয়েছে, চলো আগে দেখাই। এই দুখানা গাছ আমাকে দিয়েছে, এটাকে পায়েস পাতা গাছ বা পন্দন লিভস, অনেকেই অনেক বিরিয়ানি পাতা অনেকেই বলে। তো এখান থেকে আমি যতবার কিনেছিলাম শিকড় ছাড়া দিয়েছিল, যখন আসার পর পনেরো দিন অন্তর অন্তর শুকিয়ে যেত, তারপর দেখতাম শিকড় নেই। তো যাই হোক বৌদির বাড়িতে হয়েছে, তো বৌদি আমাকে দিয়েছে। আরেকটা জিনিস দিয়েছে এই গাছটা, এটা আমি জানি না, বললো ছোট ছোট গোলাপ ফুলের মতন হয়, তো এটাকে লাগিয়ে দেখি গাছ থেকে যদি গাছটা যদি হয় তো তখন তোমাদেরও দেখাবো কেমন হয় ফুল।
তো মিঠুনের জন্য তো আলাদা রান্না হচ্ছে, আর বোনের আজকে ডালিয়া সিদ্ধ, আজকে একটুখানি আলু দিয়ে সিদ্ধ করেছে, আর একটা মানে একটু বড় হচ্ছে ও, তোকে বলা হয়েছিল খাওয়ার জন্য,
একটা লঙ্কা দিয়েছি শেষ করে, খাবো না,
টেস্ট করে দেখতে পারতি।
কি দরকার
না আবার
সুস্থ শরীরকে ব্যস্ত করার। হুম, ভয়, সুস্থ শরীর ব্যস্ত করে লাভ নেই, তাই ভয়ের থেকে ভি ভয়ের থেকে ডালিয়া ভালো।
কি দিসনি, শুধু সিদ্ধ?
ঘি ছাড়া ঘি ছাড়া নুন।
রোজ রোজ ভালো লাগে, আজকে যখন একটু রান্না হয়েছে খা না।
আমি তো করলাম, নিজের হাতে করে করেও খাবো না,
সব রান্না তুই করিসনি বোন,
যাই হোক।
মাছ টাছগুলো আমি করেছি, মালাইকারি আমি করেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ মিঠুনের জন্য সুন্দর করে থালা সাজিয়ে নিয়েছি, চিংড়ি মাছের মালাইকারি করেছি, অল্প একটু মুসুরির ডাল, তার সাথে শাক, আর কাসুন্দ তো সাথে শাকের সাথে না থাকলে ভালো লাগে না। আর ভেটকি মাছের পাতুরি যেটা করেছি লেবু পাতা দিয়ে, বলেইছিলাম টিফিন বক্সে দিয়ে দেবো। তো ওটা কিন্তু হালকা ড্রাই হয়েছে, কারণ আমি বেশি মশলা টশলা দিইনি, কারণ রাতে খাবে অত্যাধিক মশলা খাওয়াটা আমার মনে হয় ঠিক হবে না, তার জন্য হালকা পাতলার মধ্যে। তা তোমরা দেখতেই পাচ্ছ মালাইকারিতেও খুব যে রিচ হয়েছে তা নয়, হালকার মধ্যে যতটা করা সম্ভব করার চেষ্টা করেছি।
তোমরা তো দেখতেই পেলে আমরা সবাই ঘুরতে গেছিলাম। তো অনেক দিন পর শরীর খারাপের মানে পরের এই প্রথম আমার বেরোনো, মানে অনেক টাইমের জন্য বেরোনোটা। তো সেই হিসাবে আমি একটু একটু নয় খান বেশ খানিকটাই টায়ার্ড হয়ে পড়েছি। মানে টায়ার্ড মিন্স কাজকর্ম না করলেও মানুষ টায়ার্ড হয়ে যায়। বাইরে বেরিয়ে একটুখানি গাড়িতে করেই যাওয়া আসা করেছি সব কিছু, কিন্তু তাও একটুখানি বাড়িতে থাকলে একটুখানি শুয়ে পড়ি, কখনো মনে হলে একটুখানি আবার বসি, মানে এরকম ব্যাপারটা থাকে। কারোর বাড়িতে গিয়ে তো শোয়াটা সত্যি সম্ভবপর নয়। আর একটুখানি ঘোরাফেরাও হয়েছে, তো এই করতে করতেই শরীরটা একটুখানি ধকলদারি হয়ে গেছে, মানে ধকল কিছু একটা ধকল হয়ে গেছে, যাই হোক ধকলদারি কিছু একটা বলে দিলাম, তো যাই হয়ে গেছে। তো সেই কারণেই একটু তাড়াতাড়ি শুয়ে পড়ার ইচ্ছা আছে, মানে শুয়ে পড়বো, ঘুমটা এখনো অবধি আসেনি, শুয়ে পড়বো, শুলে একটুখানি আস্তে আস্তে ঘুমটা চলেই আসবে। তো তোমাদেরকে তো দেখিয়েই দিয়েছে দিদি কি খাওয়া দাওয়া দিদিদের জন্য বানিয়েছে আর আমি কি খেলাম। তো শোয়ার আগে তোমাদের সমস্ত রুটিনটা আমাদের আজকে দেখানোর চেষ্টা করেছি যতটা আমাদের পক্ষে পসিবল। তো আজকের এই ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমাদের যে ভিডিওগুলো তোমরা দেখো আর নতুন কি ভিডিও দেখতে চাও সেগুলো কমেন্টসে জানিও। কমেন্টস করলে বেশ ভালো লাগে, আরও নতুন নতুন ভিডিও আনতে পারি তোমাদের জন্য। তো এই ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। লাইক কমেন্টস শেয়ার করতে ভুলো না বন্ধুরা, সাবস্ক্রাইব চ্যানেল অবশ্যই করো। Tata, good night.